হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলিনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে সকাল সকাল এখন স্মুদির গ্লাস নিয়ে বসে পড়েছি, আর ওকে এক গ্লাস করে দিয়েছি, আর আমারটা নিয়ে এখন একটু বসলাম, তারপরে আবার ছুটতে হবে রান্নাঘরে। আর আজকে আমার সকাল সকাল স্নানও হয়ে গেছে, তো অনেকটা সকালেই উঠে পড়েছিলাম, তবে এখনও কোটাকুটি কিছু কমপ্লিট হয়নি। এটা খেয়ে রান্নাঘরে গিয়ে তারপর সব রেডি করব। তো চলে এসেছি রান্নাঘরে, আর দেখতেই পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি। আর অনেকটা না মূলো ছিল, কিছুটা পালং শাকে একদিনকে দিয়েছি, আর তারপর ওই বাদবাকি মূলোটা ভাবছি কী করব, নষ্ট হয়ে যাচ্ছে শুকিয়ে। তারপর ভাবলাম তরকারিটা করেই ফেলি। মানে এই তরকারিটা না আমি নিজে থেকেই বানিয়েছি, আমি বাড়িতে কোনো দিন মানে ব্যান্ডেলে থাকতে কোনো দিন মূলোর তরকারি করিনি, এখানে এসেই এই তরকারিটা প্রথম করছি, কিন্তু ভালো লাগে খেতে জানো তো। বেশ একটু আলু দিই, আর মূলো তো থাকেই, কুচো কুচো করে কেটে নিই দুটোই, আর একটু মটরশুঁটি দিয়ে দিই, আর একটুখানি মানে আদা দিই, তা আর আদা নুন হলুদ ব্যাস, আর কিচ্ছু না। ব্যাস এটা জল দিয়ে দিয়েছি, এটা এবার হোক। এই যে মূলোর তরকারি হয়ে গেছে। দাঁড়াও একটা পার্সেল এসছে, দেখে আসি কী এসছে। কী এসছে গো? তখন থেকে সব মানে ডাকাডাকি শুরু করেছে।
আনবক্সিং।
বলো না কি এসছে আমার জন্য, কিছু বলে না। দেখো
এটাই মানে
দেখি, ফোন অর্ডার করেছো বলোনি তো আমাকে, কবে করলে? হ্যাঁ
সাবধানে করো।
ওই দেখো কাণ্ড, আমি তো জানি না সত্যি করে একদম যে ও আমার জন্য একটা ফোনের অর্ডার দিয়েছে। তো অনেক দিন ধরেই বলছিল তোমার জন্মদিনের কিছু গিফট দেওয়া হয়নি, কি নেবে, তা আমি কিছু বলিনি সেরকম কোনো দিনই। আর দেখো হঠাৎ করে ও কবে অর্ডার করেছে আমাকে কিচ্ছু বলেনি। আজকে সেই জন্য রান্না করছি যখন, আমাকে বারবার বলছে একটা পার্সেল এসছে, তাড়াতাড়ি দেখো কি এসছে। ও তো জেনে যায় আগে থেকে, ওর কাছে তো মেসেজ চলেই আছে যে কি আসছে। আর আমাকে সারপ্রাইজ দেবে বলে কিচ্ছু জানায়নি, জাস্ট আজকে এখন জানলাম আমি। কি যে খুশি লাগছে কি বলবো। তো ততক্ষণ এই ফোনটাকে এখন সেট করুক সব কিছু, আর আমি যাই, এখন আমার রান্না বাকি আছে, মাছটা করতে হবে। আসলে ফোন নিয়ে না অনেক দিন আগেই আমাদের মধ্যে একটা আলোচনা হচ্ছিল, তো সেটার কারণটাও তোমাদের বলি। আমি যে ফোনটা ব্যবহার করি তো সেই ফোনটায় বেশি স্টোরেজ নেই, স্টোরেজ খুবই কম।
তো সেই জন্যে আমি তো এখন ব্লগ করছি, এবার ব্লগ করতে গেলে স্টোরেজটা থাকাটা খুবই দরকার। আর আমি এই ফোনটা যেটা কিনেছি সেটার বেশি বয়সও না, মাত্র 3 বছর মতো হয়েছে। ফোনটা পুরোই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, শুধু ওই প্রবলেমটাই হচ্ছিলো স্টোরেজের। কেননা বেড়াতে টেড়াতে গেলে এখন অনেক ভিডিও তুলি, সব হয়তো ব্লগে দিই না, কিছুটা কেটে কেটে দিই, কিন্তু ভিডিও তোলা হয়ে যায় প্রচুর, আর স্টোরেজ যার জন্য পুরো ফুল হয়ে যায়। তো এটা তো একটু সমস্যা হচ্ছিলো। আর আমি এই 3 বছর আগে যে ফোনটা কিনেছি তখনও ব্লগ করতাম না। আমার চ্যানেল হয়তো তোমরা দেখবে অনেক বছরেরই পুরনো, 6-7 বছর হয়ে গেছে, কিন্তু ওই 6-7 বছর বলতে কি ওই হয়তো 6 বছর আগে বা 7 বছর আগে একটা ভিডিও দিয়েছি, তার 1 বছর পর আবার একটা ইচ্ছে হয়েছিল তখন দিয়েছি, তারপরে তো 3 বছর পুরোই বন্ধ ছিল, তারপর আবার দিয়েছি, এই রকম। যাই হোক, তো আমি ব্লগ করছি এই 1 বছরের ওপর, প্রায় 1.5 বছর হতে চললো। তো সেই জন্য আমার মানে যখন এই ফোনটা কেনা হয়েছে তখন স্টোরেজের অত দরকার ছিল না, 3 বছর আগের ব্যাপার। তো সেই জন্যে সেরম দেখে আমি কিনিও নি। কিন্তু এখন সে প্রবলেমটা একটু একটু ফেস করি যে মানে ফুল হয়ে যাচ্ছে স্টোরেজ, আমি ভিডিও করতে পারছি না। তো কী করি, ওর ফোনটায় তখন হামলা চালাই। তো ওর ফোনেও সেরকম অনেক ভিডিও তোলা আছে। এবার আমার এডিটিং করতে গিয়ে হয়ে যায় সমস্যা, একবার ওর ফোন থেকে আমার ফোনে নিতে হয়, এই করে করে খুব অসুবিধা হচ্ছিলো। তো সেটা একটা একদিন আলোচনা হয়েছিল আমাদের মধ্যে, তো ওইটা ভেবেই ও ফোনটা নিয়েছে। তো ভালোই হলো, আমার এখন দুটো ফোন হয়ে গেল, আর দুটো ফোন মিলিয়ে আমি এখন অনেক ভিডিও তুলতেও পারবো বেড়াতে গেলে, আর এডিটিং করতেও কোনো অসুবিধা হবে না। তো খুব ভালো হয়েছে, এটা একটা খুব ভালো ডিসিশান নিয়েছো একটা ফোন কিনে দেওয়ার, আমার জন্মদিনের গিফট, আমি খুব খুশি। এদিকে আমার মাছটাও প্রায় হয়ে গেছে, আর আজকে একটু স্যামন মাছ করলাম, আলু দিয়ে একদম মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে। তো এই ঝোলটা একটু কমলে তারপর নামিয়ে নেবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা এখন একটা মুভি দেখছি, চন্দু চ্যাম্পিয়ন, কার্তিক আরিয়ানের মুভি। তো এত ভালো লাগছে, এটা একটা রিয়েল স্টোরি, আর কার্তিক আরিয়ানের মানে বেস্ট মুভি আমার কাছে অন্তত। এর আগে অনেক মুভি দেখেছি, কিন্তু এই মুভিটায় খুব ভালো অ্যাক্টিং করেছেন, এটা বলতেই হবে। তো আজকে একটা নতুন রেসিপি বানিয়ে ফেলেছি, মিষ্টি জাতীয় পাউরুটি দিয়ে করেছি। তো এটাকে বানানোর পর ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন আবার বের করলাম, যেহেতু এটা একটু ঠান্ডা ঠান্ডাই খেতে বেশি ভালো লাগে। বাড়িতে একটু দুধ থাকলেই দেখবে মিষ্টি জাতীয় কিছু একটা বানিয়ে নেওয়া যায়। তো আমারও মনে হলো আজকে একটু বানাই। তো পাউরুটিও ছিল ঘরে, আর ওপরে যেগুলো দেখছো সেগুলো একটু কাজু বাদাম আর আমন্ড বাদাম একদম কুচো কুচো করে কেটে ওপরটায় জাস্ট একটু ছড়িয়ে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বার করে দেখছি বেশ ভালোই জমে গেছে। মানে আমি দুধ কিন্তু আরেকটু বেশি রেখেছিলাম, দেখছি পুরো পাউরুটিতে একদম টেনে নিয়েছে। তো এর পরের বার যখন করবো দুধটা মনে হচ্ছে আরেকটু বেশি দিতে হবে। তো চলো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
চামচ দিয়ে কাটো, সাইডটা দেখি।
এটা পুরো কেকের মতো হয়েছে।
ওরমভাবে না।
এই তো, তুমি এটা খাও।
ভালো হয়েছে তো খেতে।
ভালো আছো?
এপাশ থেকে কাটো।
এই তো করছি, দাঁড়াও।
দারুণ হয়েছে, মিষ্টিটা পুরো ঠিক আছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
দেখি একবার এইখান দিয়ে কাটো দেখি। বেশ ভালোই হয়েছে খেতে, প্রথমবার বানালাম, খারাপ হয়নি। আর চিনিটাও পুরো একদম ঠিকঠাকই দেখছি দিয়েছি। প্রথমে চিনিটা একটুখানি ক্যারামেল করে নিয়েছিলাম, যার জন্য দেখতেই পাচ্ছি কালারটা একটু ব্রাউন ব্রাউন মতো এসছে, তো ওটা ক্যারামেলের জন্যই হয়েছে। প্রথমে 6টা পাউরুটি বের করেছিলাম যে 6টা দিয়েই করে ফেলি, তারপর ভাবলাম যদি খেতে ভালো না হয় থাক, দুটো কমিয়ে রেখে দিলাম, দিয়ে আবার 4টে পাউরুটি দিয়ে করেছি। তো এত বড় সারপ্রাইজ যখন আমাকে দিল, তা আমিও ভাবছি একটা সারপ্রাইজ ওকে দিই। ও পরোটা খেতে খুব ভালোবাসে, হ্যাঁ, তো সেই জন্য ভাবলাম আজকে একটু পরোটা বানিয়ে ফেলি। আমি ওকে বলিনি যে আজকে আমি পরোটা করছি। তো ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আর ও একবার জিজ্ঞেস করে গেল, ওকে বলেছি আমি রুটি করছি। থাক এখন কিছু বলবো না, পরে তো গন্ধ পাবেই, পরোটা করলে তো তেলের গন্ধ পাবেই, তখন বুঝতে পারবে। এখানে বসিয়ে দিয়েছি আলু কুমড়ো আর মটরশুঁটি দিয়ে তরকারি। তো এখানকার আলু তারপরে কুমড়ো এগুলো এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় যে একটু মানে ভাজার পরে দেখি একদম এখানেই সেদ্ধ হয়ে গেল। তো জল দিয়ে বেশিক্ষণ সেদ্ধ করতেই লাগে না। আর কুমড়োগুলো এত মিষ্টি হয়, আলু কুমড়োর তরকারিতে চিনির দরকারই পড়ে না, মানে কুমড়োতেই মিষ্টি হয়ে যায়, খুব ভালো। আরেকজনকে দেখো তেলের যেই গন্ধ পেয়েছে ছুটে চলে এসছে, বলছে তুমি যে বললে রুটি করবে, আমি তো পরোটার গন্ধ পাচ্ছি। তো ও যখন এসছে আমি বললাম তাহলে একটা ভিডিও করে দাও ছোটো করে। তাহলে চলো আমরাও এবার খাওয়া দাওয়া করবো, ভিডিওটাও তাহলে মানে ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।